আচ্ছা, একবার ভাবুন তো, একজন রাখাল আর একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজারের মধ্যে মিল কোথায়? অদ্ভুত শোনাচ্ছে, তাই না? কিন্তু আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, কিভাবে শত শত বছরের পুরনো জ্ঞান আধুনিক কর্মক্ষেত্রের সবচেয়ে জটিল সমস্যাগুলোর সমাধান দিতে পারে। চলুন শুরু করা যাক। সোশ্যাল মিডিয়ায় তুমুল ঝগড়া, টিমের ভেতর মারাত্মক ঝামেলা আর এমন এক ডেডলাইন যা মেটানো প্রায় অসম্ভব। এই দৃশ্যগুলো কি খুব পরিচিত লাগছে? আসলে এখনকার কর্মজীবনের ছাপটা এমনই। প্রতিনিয়ত আমাদের এ ধরনের কঠিন পরিস্থিতির মধ্যে পড়তে হয়। আর সবচেয়ে ভয়ের ব্যাপার হলো, একটা ভুল ক্লিক বা একটা বেফাঁস কথাতেই কিন্তু পুরো পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে।
কিন্তু কি হবে যদি বলি এই সব সমস্যার সমাধানের একটা প্লেবুক বা একটা গাইডলাইন লেখা হয়েছিল আজ থেকে ১২০০ বছরেরও বেশি আগে? হ্যাঁ, ঠিকই শুনছেন। শুনতে হয়তো একটু অবাক লাগছে, কিন্তু এটাই সত্যি। আমাদের আজকের এই জটিলতার সমাধান কিন্তু লুকিয়ে থাকতে পারে অনেক পুরনো এক জ্ঞানের ভাণ্ডারে, যা আজও একদম প্রাসঙ্গিক।
তো এই প্রাচীন সমাধানটা আসলে কি? আমরা কথা বলছি ইমাম আল বুখারীর এক অসাধারণ সংকলন আল আদাব আল-মুফরাদ নিয়ে। দেখুন, এটা কিন্তু শুধু একটা বই না, এটাকে বলা যেতে পারে নৈতিক আচরণ আর জীবনযাপনের জন্য একটা টাইমলেস গাইডলাইন।
এই বইয়ের মূল বিষয় হল আদব। এখন আদব শব্দটা শুনলে আমাদের মাথায় হয়তো শুধু সাধারণ ভদ্রতা বা শিষ্টাচারের কথা আসে, কিন্তু এর অর্থ আরও অনেক গভীর। এটা শুধু সাধারণ ম্যানার্সের মধ্যে আটকে নেই, বরং এটা হলো আমাদের চারপাশের জগতের সাথে ঠিকভাবে চলার একটা সম্পূর্ণ ফ্রেমওয়ার্ক। আর এর একেবারে কেন্দ্রে আছে দুটো জিনিস, সহানুভূতি আর সততা।
তো চলুন শুরু করি আমাদের সবচেয়ে শক্তিশালী জিনিসটা দিয়ে, আমাদের কথা। শব্দ দিয়ে যেমন সম্পর্ক গড়া যায়, তেমনই এক মুহূর্তে ভেঙেও ফেলা যায়। দেখা যাক এই প্রাচীন জ্ঞান আমাদের কি শেখায় এই কথার মূল্য নিয়ে। আজকের দিনে সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো বিষাক্ত কথাবার্তা বা পাবলিক আর্গুমেন্ট একটা ক্লিকেই নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। বিশেষ করে সোশ্যাল মিডিয়া বা অফিসের হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা ছোট কথা থেকে কখন যে বিরাট বিতর্ক শুরু হয়ে যায় তা টেরও পাওয়া যায় না। আর এতে হয় কি, পুরো কর্মক্ষেত্রের পরিবেশটাই নষ্ট হয়ে যায়।
এর বিপরীতে এই প্রাচীন উপদেশটা একবার দেখুন, কি সহজ কিন্তু কি শক্তিশালী একটা কথা। একজন বিশ্বাসী কখনো নিন্দুক, অভিশাপকারী, কর্কশভাষী বা অশ্লীল হয় না। ভাবুন তো, এই একটা লাইনে কিন্তু অনলাইন বা অফলাইন সব ধরনের কমিউনিকেশনের জন্য একটা দারুণ ফিল্টার হিসেবে কাজ করতে পারে। কিছু বলার আগে বা লেখার আগে শুধু একবার নিজেকে জিজ্ঞেস করা, আমার কথাটা কি এই সীমার বাইরে চলে যাচ্ছে?
আসলে এই নীতিগুলো কিন্তু শুধু তথ্য কথা নয়, এগুলোর বাস্তব প্রয়োগও আছে। যেমন ধরুন, একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজারের জন্য কর্কশ বা অশ্লীল ভাষা ব্যবহার করা একদমই মানা। একজন টিম লিডারের কাজ হল ঝগড়া বা বিতর্কের সময়ও ঠান্ডা মাথায় দয়া আর সত্যের সাথে কথা বলা। আর সব কর্মীর জন্য যদি কোনো ঝামেলা হয়, তাহলে যে সবার আগে সম্পর্কটা ঠিক করার জন্য এগিয়ে আসবে তাকেই সেরা বলা হয়েছে। এমনকি প্রকাশ্যে কারো ভুল ধরানোর ক্ষেত্রেও সরাসরি না বলে একটু ঘুরিয়ে বা ইশারায় বলার কথা বলা হয়েছে।
আচ্ছা, যোগাযোগের বিষয়টা তো গেল। এবার আসা যাক নেতৃত্ব বা লিডারশিপের দিকে। আর এখানেই সেই রাখালের রূপকটা ফিরে আসে, যা খুবই গুরুত্বপূর্ণ। চলুন দেখি এই রূপকটা আমাদের কি শেখাতে পারে। দেখুন কি বলা হচ্ছে, তোমাদের প্রত্যেকেই একজন রাখাল এবং প্রত্যেককে তার অধীনস্থদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। এর মানে কি? মানে হল, লিডারশিপ কোনো ক্ষমতা দেখানোর জায়গা নয়, এটা একটা বিরাট দায়িত্ব। একজন রাখাল যেমন তার পালের প্রত্যেকটা পশুর খেয়াল রাখে, একজন লিডারেরও ঠিক তেমনই তার টিমের প্রত্যেকটা সদস্যের জন্য দায়িত্ব রয়েছে। আর মজার ব্যাপার হলো, এটা কিন্তু শুধু ম্যানেজার বা বসদের জন্য নয়, আমরা প্রত্যেকেই কোনো না কোনোভাবে নিজের জায়গায় একজন রাখাল।
লিডারশিপের ক্ষেত্রে সবচেয়ে বড় বিপদ বা ভয়ের কারণ হল জুলুম, মানে অন্যায় বা স্বৈরাচার। এই প্রাচীন নির্দেশিকা কিন্তু খুব পরিষ্কারভাবে বলছে যে এই অন্যায়ের পরিণতি খুবই ভয়াবহ। কর্মক্ষেত্রের কথা ভাবলে এই জুলুম একটা বিষাক্ত পরিবেশ তৈরি করে, যার প্রভাব কিন্তু অনেক দিন থেকে যায়।
এইখানে আমরা নেতৃত্বের দুটো একেবারে ভিন্ন মডেল দেখতে পাচ্ছি। একদিকে আছে স্বৈরাচারী মডেল, যার ভিত্তি হল অন্যায়, অহংকার আর কর্মীদের ওপর বোঝা চাপিয়ে দেওয়া। আর ঠিক তার উল্টো দিকে আছে সেই রাখালের মতো নেতৃত্ব। এর ভিত্তি কি? ন্যায্যতা, নম্রতা আর টিমের প্রয়োজনটা ঠিকমতো বোঝা। পার্থক্যটা কিন্তু আকাশ আর পাতালের মতো।
তাহলে একজন ভালো আর ন্যায্য লিডার হওয়ার মূলনীতিগুলো কি? এক, কর্মীদেরকে সম্মান করা, কারণ তারাও প্রতিষ্ঠানের সম্পদের দেখভাল করে। দুই, তাদের ওপর এমন কোনো কাজের বোঝা না চাপানো যা তাদের সাধ্যের বাইরে। তিন, লিডার আর কর্মীদের মধ্যে বৈষম্য না রাখা। আর চার, যেটা খুবই গুরুত্বপূর্ণ, নিজের অধীনস্থদের জন্য যে খরচ করা হয় সেটাকে দানের সাথে তুলনা করা হয়েছে। ভাবা যায় এর গুরুত্ব কতটা?
ওকে, আমরা কথা বললাম কমিউনিকেশন নিয়ে, লিডারশিপ নিয়ে। এবার তৃতীয় গুরুত্বপূর্ণ বিষয়টা হল তথ্য বা ইনফরমেশন। আজকের এই যুগে যেখানে তথ্যের কোনো শেষ নেই, সেখানে সততা আর বিশ্বাস ধরে রাখাটা কিন্তু একটা বিরাট চ্যালেঞ্জ।
আধুনিক কর্মক্ষেত্রের একটা বড় সমস্যা হল গুজব, অনুমান আর ভুল তথ্য। অফিসে কানাকানি, যাকে আমরা গসিপ বলি, বা কোনো কিছু না জেনে অনুমান করে কথা বলা, এই জিনিসগুলো খুব সহজেই একটা টিমের বিশ্বাস আর সহযোগিতার পরিবেশটা নষ্ট করে দেয়। ফলাফল, টিমের মোরাল ডাউন হয়ে যায়, প্রোডাক্টিভিটি কমে যায়।
এই সমস্যার ব্যাপারে কি বলা হয়েছে? বলা হয়েছে, অনুমান থেকে সাবধান। অনুমান হল সবচেয়ে বড় মিথ্যা কথা। কি সাংঘাতিক একটা কথা, তাই না? মেসেজটা কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার। কোনো সিদ্ধান্তে আসার আগে বা কাউকে বিচার করার আগে নিছক অনুমানের উপর ভরসা করতে একদম নিষেধ করা হচ্ছে। কারণটা সহজ, অনুমান প্রায় সময় সত্যিটা থেকে আমাদের অনেক দূরে সরিয়ে নিয়ে যায়। তো ইনফরমেশন ম্যানেজ করার জন্য একটা পরিষ্কার কাঠামো দেয়া আছে। প্রথমত, কেউ পরামর্শ চাইলে সত্যিটা বলুন। ভুল পরামর্শ দেয়াকে বিশ্বাসঘাতকতার সমান বলা হয়েছে। দ্বিতীয়ত, আয়নার মতো হন, মানে কারো ভুল দেখলে সেটা সবার সামনে না বলে ব্যক্তিগতভাবে তাকে শুধরে দিন। তৃতীয়ত, অন্যের দোষ গোপন রাখুন, যদি না সেটা দিয়ে বড় কোনো ক্ষতি হয়। আর সবশেষে, অকারণে সন্দেহ করা থেকে বিরত থাকুন, কারণ সন্দেহ সম্পর্ক নষ্ট করে দেয়। এইগুলোই কিন্তু একটা সুস্থ কর্মপরিবেশের মূল ভিত্তি।
এবং সবশেষে আমরা এমন একটা গুণের কথা বলবো যা আগের সব আলোচনাকে এক সুতোয় বেঁধে ফেলে। সেটা হলো আত্মনিয়ন্ত্রণ বা সেলফ কন্ট্রোল, আর সাথে সহানুভূতি, বিশেষ করে সেই সময় যখন চারদিকে প্রচুর চাপ থাকে।
এই ধারণার মূল হল রহমাত, মানে দয়া বা সহানুভূতি। আর শিক্ষাটা খুব সহজ, যে দয়া করে না তার প্রতিও দয়া করা হয় না। মানে এটা একটা দ্বিমুখী ব্যাপার। আমরা যদি অন্যের প্রতি সহানুভূতি না দেখাই, তাহলে সেটা ফেরত পাওয়ার আশাও করতে পারি না। কর্মক্ষেত্রে ধৈর্য আর ক্ষমার মতো গুণগুলো কিন্তু এখান থেকেই আসে।
তাহলে প্রশ্ন হল, আসল শক্তিশালী ব্যক্তি কে? সে কি যে কুস্তিতে সবাইকে হারিয়ে দেয়, বা যার গায়ে অনেক জোর? না, আসল শক্তিশালী ব্যক্তি তো সে যে প্রচণ্ড রাগের মুহূর্তেও নিজেকে শান্ত রাখতে পারে, নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। এই সেলফ কন্ট্রোলকেই বলা হয়েছে শক্তির আসল রূপ।
আর এই নির্দেশনাটা দেখুন, কাজকে সহজ করো, কঠিন করো না। মানুষকে শান্ত রাখো, তাদের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করো না। এটা তো আজকের দিনের কাস্টমার সার্ভিস, টিম ম্যানেজমেন্ট বা যে কোনো ঝামেলার পরিস্থিতিতে একদম পারফেক্ট একটা উপদেশ। মূল লক্ষ্য হল উত্তেজনা কমানো, পজিটিভ সমাধান খোঁজা, পরিস্থিতিকে আরও জটিল করে তোলা নয়। এখানে কি সুন্দর একটা উদাহরণ দেওয়া হয়েছে দেখুন। বলা হচ্ছে, রাস্তা থেকে একটা পাথর সরিয়ে দেওয়ার মতো ছোট্ট একটা কাজও অনেক বড় পুরস্কারের কারণ হতে পারে। এর মানে কি? মানে হল, নৈতিকতা শুধু বড় বড় মিটিং বা সিদ্ধান্তের ব্যাপার নয়, আমাদের চারপাশের পরিবেশ, আমাদের কমিউনিটির জন্য ছোট ছোট ভালো কাজ করাটাও এর অংশ।
সুতরাং পুরো আলোচনা থেকে আমরা কি বুঝলাম? এই যে কাঠামোটা, এটা কিন্তু কোনো পুরনো নিয়মের লিস্ট নয়, বরং এটা হলো কাজ এবং জীবনের প্রতি একটা টাইমলেস, একটা হিউম্যান সেন্ট্রিক অ্যাপ্রোচ। এই নৈতিক নীতিগুলো কোনো নির্দিষ্ট সময়ে বা সংস্কৃতির জন্য বানানো হয়নি। এগুলো সততা, সহানুভূতি, দায়িত্ব, আত্মনিয়ন্ত্রণ, এই ধরনের চিরন্তন মানবিক মূল্যবোধের ওপর দাঁড়িয়ে আছে। আর তাই আজকের যে কোনো পেশার জন্যই এগুলো সমানভাবে জরুরি।
তো এই আলোচনাটা শেষ করতে চাই একটা প্রশ্ন দিয়ে। আজকের এই দুনিয়ায় যেখানে সবকিছু খুব দ্রুত বদলে যাচ্ছে, যেখানে সবাই শুধু ডিসরাপশন বা পরিবর্তনের কথা বলছে, সেখানে একটু থেমে ধীর স্থিরভাবে চিন্তা করার মূল্য আসলে কতটুকু? যেখানে প্রতিনিয়ত নতুন কিছু করার একটা চাপ থাকে, সেখানে ধৈর্য আর বিবেচনার মতো গুণগুলোর গুরুত্ব কি আমরা কোথাও হারিয়ে ফেলছি? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।